হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর ভালো থাকবেনই না কেন, আমরা যেভাবে অ্যানালাইসিস করতেছি ম্যাচের এবং প্রিভিউ করতেছি সব কিছুই কিন্তু ম্যাচের মধ্যে আপনারা মিল খুঁজে পাচ্ছেন, তো অবশ্যই আজকেও পাবেন। আজকে আমরা দুর্দান্ত একটা অ্যানালাইসিস করব আইপিএলের 52তম ম্যাচের। ম্যাচটি হচ্ছে বেঙ্গালুরু ভার্সেস চেন্নাই। তো এই ম্যাচের আমরা পুরো অ্যানালাইসিস করব, প্রিভিউ করব, pitch report, head to head record, recently form সব কিছুই কিন্তু তুলে ধরবো। এই ম্যাচটার মধ্যে কত রান হতে পারে এবং কোন ধরনের পিচ ব্যবহার করা হবে সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো অবশ্যই এই সব কিছু জানতে পেতে অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, একদম ফ্রিতে কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। চেন্নাই স্বামী মাঠে কিন্তু আজকে ম্যাচটি হবে। তো এই স্টেডিয়াম সম্পর্কে যদি আমরা অ্যানালাইসিস করি দেখতে পারবো এখানে কিন্তু এই স্টেডিয়ামে কিন্তু আপনার হচ্ছে সেকেন্ড ব্যাটের যে উইন চান্সটা সেটা কিন্তু বেশি, এবং যে টিমে এখানে টস উইন করবে আজকের ম্যাচে তারা কিন্তু চাইবে এখানে বল নিতে। তার পাশাপাশি এই মাঠে কিন্তু রানটা কিন্তু এবার আইপিএলে তেমন রান আমরা দেখতে পারতেছি না, গতবারের তুলনায় কিন্তু এবার রানটা কিন্তু খুবই কম রান হচ্ছে। আর এখানে যদি আমরা দেখি রিসেন্টলি একটা ম্যাচে একটু ভালো রান হয়েছিল 205, এবং সেই ম্যাচটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে কিন্তু এখানে 95 রান হয়েছে, তার আগে ম্যাচটার মধ্যে এখানে 163 রান হয়েছে। তো এবার আইপিএলে যে কয়টা ম্যাচ হয়েছে একটা ম্যাচ বাদে বাকি ম্যাচগুলোর মধ্যে রানটা কিন্তু খুবই কম দেখা গেছে। এবার আইপিএলে কিন্তু এই মাঠে তেমন রান হচ্ছে না, গতবারের তুলনায় কিন্তু খুবই খুবই কম রান হচ্ছে। গতবার কিন্তু এখানে ভালো স্কোর কিন্তু আমরা দেখতে পেরেছিলাম, প্রায় সবগুলো ম্যাচে ভালো রান হয়েছিল। আর তার পাশাপাশি এবার আইপিএলে 4টা ম্যাচ কিন্তু এই মাঠে হয়েছে, 4টা ম্যাচের মধ্যে 3টা সেকেন্ড ব্যাট, একটা ফার্স্ট ব্যাট উইন করেছে। তো এই মাঠে কিন্তু আপনার সেকেন্ড ব্যাটের যে উইন চান্সটা সেটা কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আপনার সেকেন্ড ব্যাট কিন্তু এই মাঠে এবার আইপিএলে বেশি উইন করতেছে, সেকেন্ড ব্যাট কিন্তু এই ম্যাচের মধ্যে ফেভারিট থাকবে। তার পাশাপাশি এখানে আমরা দেখতে পারবো চেন্নাই কিন্তু এই মাঠে ভালো খেলতে থাকে এবং অন্যদিকে বেঙ্গালুরু কিন্তু এই মাঠে কিন্তু তেমন ভালো খেলতে পারতেছে না। এবার আইপিএলে 4টা ম্যাচ খেলছে এবার আইপিএলে তাদের হোম গ্রাউন্ডে বেঙ্গালুরু টিম, 4টা ম্যাচের মধ্যে এখানে আপনার জাস্ট একটা ম্যাচ উইন করেছে, 3টা ম্যাচে হেরেছে। অন্যদিকে চেন্নাইয়ের যে এই মাঠের রেকর্ডটা সেটা কিন্তু 50-50 মোটামুটি ভালোই খেলে থাকে। চেন্নাই কিন্তু রিসেন্টলি যেই এক দুইটা ম্যাচ খেললো ওই ম্যাচগুলোর মধ্যে কিন্তু অবশ্যই তারা ভালো লড়াই করেছে। এখানে এর আগের ম্যাচগুলো যদি ধরেন সেগুলো কিন্তু একদম বাজে খেলেছে। পয়েন্ট টেবিলটা আমাদেরকে দেখতে হবে। দুই টিমের পয়েন্ট টেবিলটা যদি আমরা দেখি এখানে চেন্নাইয়ের কিন্তু এখানে আপনার জাস্ট হচ্ছে 4 পয়েন্ট, এখানে বেঙ্গালুরু টিমের কিন্তু এখানে 14 পয়েন্ট। বেঙ্গালুরু টিম কিন্তু এবার আইপিএলে 10টা ম্যাচ খেলে 7টা উইন করেছে, 3টা ম্যাচ হেরেছে। অন্যদিকে চেন্নাই কিন্তু আপনার 10টা ম্যাচের মধ্যে 8টা হেরেছে, 2টা উইন করেছে। তো দুই টিমের যে এবার যে আইপিএল ফর্ম প্লেয়ার সব দিক থেকেই কিন্তু বেঙ্গালুরুর যে পাল্লাটা সেটা কিন্তু অনেকটা অনেকটা ভারী দেখতে পারবো এবং বেঙ্গালুরু কিন্তু এই ম্যাচের মধ্যে অনেকটা এগিয়ে থাকবে। তো এবারে আইপিএলে কিন্তু আপনার বেঙ্গালুরু টিম কিন্তু খুবই ভালো খেলতেছে, চেন্নাই কিন্তু এখানে খুবই খারাপ খেলতেছে। তার পাশাপাশি আইপিএলের যে ইতিহাসটা সেটা যদি আমরা লক্ষ্য করি দেখতে পারবো আইপিএলের ইতিহাসে কিন্তু এখানে 33টি ম্যাচ হয়েছে আপনার দুই টিমের মধ্যে। 33টি ম্যাচের মধ্যে 21টি ম্যাচ কিন্তু এখানে চেন্নাই উইন করেছে এখানে বেঙ্গালুরুর বিরুদ্ধে, আর বেঙ্গালুরু এখানে 12টি উইন করেছে। তো হেড টু হেড রেকর্ডটা কিন্তু এখানে ইতিহাসটা কিন্তু খুবই ভয়ানক বেঙ্গালুরুর জন্য, কারণ বেঙ্গালুরুর বিরুদ্ধে যখনই ম্যাচ খেলে চেন্নাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ম্যাচগুলো উইন করে থাকে।
রেকর্ড ইতিহাস কিন্তু এটাই বলতেছে। তবে বর্তমান যেই অবস্থা, বর্তমান যে টিমের যে ফর্ম এবং বর্তমান যে প্লেয়ার চেন্নাই দলের সব কিছুই কিন্তু এখানে তার বিপরীত উল্টোটা। চেন্নাই কিন্তু এবার খুবই একটা দুর্বল টিম হয়ে গেছে এবং তাদের হারের চান্সই কিন্তু বেশি এবং এই ম্যাচের মধ্যে হেড টু হেড রেকর্ডে এগিয়ে থাকলেও কিন্তু আমার কাছে মনে হয় অনেকটা অনেকটা পিছিয়ে থাকবে বর্তমান অবস্থায় বেঙ্গালুরু থেকে চেন্নাই টিম। তো এখানে রিসেন্টলি ফর্ম, এবারে আইপিএল সব কিছু যদি আমরা এখানে তুলে ধরি দেখতে পারবো এখানে কিন্তু বেঙ্গালুরুর যে পাল্লাটা সেটা অনেকটাই উপরে থাকবে, চেন্নাইয়ের যেখানে কিনা অনেকটাই নিচে থাকবে। বেঙ্গালুরু কিন্তু এই ম্যাচের মধ্যে অনেকটাই অনেকটাই এগিয়ে থাকবে। আজকের ম্যাচের দুই টিমের এখানে উইন চান্সের দিকে গেলে আমরা দেখতে পারবো আজকের ম্যাচের যে উইন চান্সটা সেটা কিন্তু আরসিবির এখানে 60% থাকবে, চেন্নাইয়ের কিন্তু এখানে আপনার 40% থাকবে। আর এখানে অবশ্যই কিন্তু এটা কিন্তু পুরোটাই অ্যানালাইসিস, এবারে আইপিএল রিসেন্টলি ফর্ম সব কিছু বিবেচনা করে কিন্তু এই উইন চান্সটা রাখা হয়েছে। তবে আপনি যদি এখানে রেকর্ড দেখেন, অবশ্যই রেকর্ডটা কিন্তু চেন্নাইয়ের ভালো বেঙ্গালুরু টিমের বিরুদ্ধে, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ম্যাচগুলো উইন করে থাকে। তার পাশাপাশি আজকে মনে হচ্ছে যে ম্যাচটা একটু উলট পালট হবে এবং এখানে আপনার অবশ্যই চেন্নাই কিন্তু ভালো একটা ম্যাচ কিন্তু আজকে খেললেও খেলতে পারে, অনেকটাই ভালো চান্স আছে। অবশ্যই কিন্তু এই ম্যাচের যে হচ্ছে যে প্রিভিউ অ্যানালাইসিস এবং হচ্ছে যে আপনার এবারে যে আইপিএল ফর্ম সব কিছু যদি আপনি তুলনা করেন, বিবেচনা করেন, তাহলে কিন্তু এখানে চেন্নাই থেকে অনেকটাই অনেকটাই ভালো টিম, শক্তিশালী টিম ভালো করতেছে বেঙ্গালুরু। তো এই ম্যাচের মধ্যে তাদের দাপটটা বেশি থাকবে, তারা কিন্তু এগিয়ে থাকবে। ভালো থাকবেন সকলেই। আমার কাছে মনে হয় যে আজকে একটা ভালো একটা ম্যাচ হবে, আপনারা কিন্তু ভালো একটা লড়াই কিন্তু দেখতে পারবেন।